দুর্গাপুজোর মুখে আবারও নতুন করে ঘাটালের শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকার নিচু জায়গাগুলি। জলে ডুবেছে পৌর এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। ইতিমধ্যেই জল ঢুকেছে ঘাটাল পৌরসভার পাঁচ, নয় এবং দশ নম্বর ওয়ার্ডে। যদিও কয়েকদিন আগেই শিলাবতী নদীর জল বেড়ে প্লাবিত হয়েছিল ঘাটাল পৌর এলাকার বিস্তীর্ণ এলাকা, তবে সেই জল কমে যাওয়ার কয়েকদিনের মধ্যেই পুজোর মুখে ফের নতুন করে প্লাবিত ঘাটাল পৌর এলাকা। বন্যার জল আরও বাড়তে পারে সেই আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। কদিন আগেই বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়া হয়, যা চন্দ্রকোনা হয়ে ঘাটালের শিলাবতী নদীতে মেশে। পাশাপাশি কয়েকদিনের ভারী বৃষ্টির জেরেও নদীতে জলস্তর বৃদ্ধি হয়েছে। ঘাটাল ছাড়াও কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোষকিরা এলাকায় গ্রাম পঞ্চায়েতের তৈরি কাঠের সেতুটি জলের তলায়। সেতুর উপর দিয়ে যাতায়াত একাধিক মানুষের। গুরুত্বপূর্ণ এই সেতুর উপর দিয়ে জল বয়ে চলায় ভোগান্তি তাদের। সেই সেতুর উপর দিয়েই চলছে ঝুঁকি নিয়ে যাতায়াত।
আমাদের তো এই দীর্ঘদিন ধরে এই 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 অবস্থাতেই আমাদের চলতে হচ্ছে। ধরুন একটু বৃষ্টি হলেই আমাদের এই একটি কাঠের ব্রিজ করা আছে, ওই ব্রিজটিতে আমাদের হচ্ছে গ্রামের মানে যাকে বলে চলাচলের পথ, ওইটা আমাদের এখন এই বৃষ্টিতে এমন হয়েছে যে এই তিন চার দিন এই ব্রিজটাতে আমরা কোনো পারাপার করতে পারছি না। যদিও কেউ পারাপার করছে খুব দুঃসহ অবস্থায়, যেখানে কেউ মোটর সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, বা ছেলেরা স্কুল বা টিউশন কোনো যেতে পারছে না। কেউ একটা ধরুন শরীর খারাপ হলে যে হসপিটাল যাবে তাও যাতায়াতের কোনো পথ নাই। আমাদের গ্রাম এখন কঠিন সমস্যার ভিতরে আছে।
দেখুন, এটাই আমাদের একমাত্র রাস্তা। জীবনের ঝুঁকি হলেও আমাদেরকে যেতে হয়, কারণ নিত্য বাজার করা, এদিকে স্কুল, ছেলেরা স্কুল, কলেজ, হসপিটাল, আরও বিকল্প রাস্তা আছে, তার জন্য দশ বারো কিলোমিটার ঘুরতে হবে। এটাই আমাদের যোগাযোগের একমাত্র রাস্তা। ঝুঁকি পড়লেও কিছু করার নেই, আমাদেরকে তো যেতেই হবে বাধ্যতামূলক।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।